আসসালামু আলাইকুম, H R Rimon B D channel আপনাকে স্বাগতম। বিগত ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনার সাতশো পঁচাত্তর ডিসি মোটর দিয়ে এবং আউটপুট হিসেবে আটশো ওয়াটের জেনারেটর মোটর দিয়ে কিভাবে বিদ্যুৎ উৎপন্ন করবেন এবং তার জয়েন্টের মাধ্যমে ছিল। এভাবে আপনি চারটি বাতি কীভাবে চালাবেন, চার পাঁচটি বাতি চালাবেন কিভাবে এবং ফ্রি চালানোর জন্য একটি ভিডিও তৈরি করা হয়েছে, যার ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, আপনারা নিচ থেকে দেখে নেবেন। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সেম মোটর সাতশো পঁচাত্তর ডিসি মোটর এবং আটশো ওয়াটের জেনারেটর মোটর দিয়ে কিভাবে আউটপুটটা ভালো পাবেন। তার জন্য আমরা ব্যবহার করব আজকে এই যে দেখতে পাচ্ছেন বেল্ট সিস্টেম, বেল্ট হবে, দেখি আউটপুট হিসেবে কি হয়। আশা করি বেল্ট বেল্টের মাধ্যমে ভালো আউটপুট আসে। তো দেখুন, এটাকে আমি খুলে ফেলবো, খুলে আর যারা এখনও ভিডিওটি দেখেন নাই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, পুরো ভিডিওটি দেখে নেবেন এবং আশা করি ওটার সাথে ওটা তুলনা দিলে আপনি ভালোটা আউটপুট আশা করবেন। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন অবশেষে এটা খুলে ফেলতেছি। আর যারা আগের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখে আসুন, তাহলে অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। এভাবে টান টান রেখে দ্রুত পরিমাপ করবেন। এই দেখতে পাচ্ছেন খুব সোজা আছে। এখন আমি একটা কলম নিয়ে মেপে নিই, ওইটা ফিটিং করে ফেলি। দেখতে পাচ্ছেন এটা সাতশো পঁচাত্তর ডিসি মোটরের জন্য দিবেন বড়টা, বড়টা আমি লাগিয়ে নিচ্ছি। এই অংশটা দিবেন ভিতরের দিকে। তো আমি মেপে এখন আমি এটাকে একটু টাইট করে ফেলবো। এটা হলো সাতশো পঁচাত্তর ডিসি মোটরের জন্য। এখন আমার এটা শেষ। এখন আমি এটাকে বেল্টে লাগিয়ে দেব কতটুকু দূরত্বে আমি এই জেনারেটর মোটরটি ফিটিং করব। তো তার জন্য অবশ্যই যেন কোনো অমিল না হয়। হ্যাঁ, এটাকে আমি খুব টাইট করে রাখলাম এবং আশা আমি দেখতে পাচ্ছি যে না, এটা খুবই ফিটিং অবস্থা আছে। এই যে আমি এটাকে মাপ নিয়ে নিব, তারপর আমি ওইটাকে এখন এটাকে পরিমাপ করে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে এটাকে টাইট করে স্ট্যান্ডে বসিয়ে নিব। আমি সব কিছু ডেসক্রিপশনে দেখে দিয়ে দিব এটার প্রাইস কত। এই দুটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এই সাতশো পঁচাত্তর ডিসি মোটর সব কিছু দেওয়া দেওয়া থাকবে, আপনি দেখে নেবেন। এটাকে বসিয়ে নিলাম, খুবই পাকাপোক্ত হয়েছে। এখন আমি এটা দিয়ে দিব, এটা দিয়ে না ছোট ছোট স্ক্রুগুলো লাগিয়ে দিব। এটা ছোট্ট স্ক্রু, এর জন্য আলাদা স্ক্রু লাগানো লাগাতে হয়। এগুলো আপনি হার্ডওয়্যারের দোকানে পাবেন। সময় স্বল্পতার কারণে অনেক কিছু আমরা দেখাবো না, তবে আপনারা বুঝে নিতে হবে।
অনেকদিন ধরে সবাই চাচ্ছে যে ভাই একটা নতুন ভিডিও নতুন ভিডিও আপলোড করেন, তো আজকে নতুন একটা ভিডিও আপলোড নাহলে পরবর্তীতে আপনি পারবেন না, খুব টাইট হয়ে যাবে। এই দেখেন আমি এখন দেখতে পাচ্ছেন আমি বেল্টগুলো লাগিয়ে ফেলছি এবং খুবই টাইট হয়েছে। হ্যাঁ, তো এটাকে মাপ মতো নিয়ে নেবেন, আশা করি পারফেক্ট ভাবে আছে। এগুলো একদম ফাস্ট হয়ে যাবে, বুঝলি? হ্যাঁ, চলো ফিটিং করা শেষ। এখন আমি এটাকে চালিয়ে দেখাবো এবং কিভাবে বিদ্যুৎ উৎপন্ন হয় এবং আউটপুট হিসেবে দেখাবো কি হয়। দেখি কি হয়। আগে ছিল এটার পরিবর্তে এটা ছিল, এখন আমি এটা এটার পরিবর্তে বেল্ট দিলাম, ঠিক আছে? তো আগে ভিডিওটা দেখে নেবেন। এখন একটা এখন আমরা নিব একটা বারো ভোল্টের ব্যাটারি। বারো ভোল্টের ব্যাটারি দিয়ে দেখবো এখানে আউটপুট হিসেবে দিয়ে দেখি কতটুকু আউটপুট হিসেবে বের হয়। এই যে দেখতে পাচ্ছেন বারো ভোল্টের ব্যাটারি, দেখি এটা চলে কিনা। তো আগের এই মাত্র দেখলেন যে একটি ছোট্ট ব্যাটারি দিয়ে নাইন এম্পিয়ারের ব্যাটারি দিয়ে আমি এটাকে চালানোর সময় দেখলেন যে আস্তে আস্তে ব্যাটারিটি কমে গেছে, কারণ ব্যাটারিটি চার্জ ল ছিল। তাছাড়া এটা খুবই পাওয়ারফুল, খুবই ভালো চার্জ কাটে টানে। তো দেখি এটাকে এটাকে এখন এটা হচ্ছে চল্লিশ এম্পিয়ার ভলভো কোম্পানি চল্লিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে দেখি কি হয়। আউটপুট হিসেবে দুইশো বিশ ভোল্ট বের হবে, দেখি কি হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই পাওয়ারফুল। এটা হলো আপনাদের এই এটা থেকে আউট, এটা হচ্ছে সাতশো পঁচাত্তর, এই যে সাতশো পঁচাত্তর ডিসি মোটর, এটা হচ্ছে আটশো ওয়াটের জেনারেটর মোটর। আউটপুট হিসেবে এটা দিয়ে একটি ডান, এটা হচ্ছে ডায়োড, এটা থেকে আউটপুট হিসেবে এখানে দুইশো বিশ ভোল্ট বের হবে। তো এখন আমরা দুইশো বিশ ভোল্ট একটি দুটি দুশো ওয়াটের চারশো ওয়াট টোটাল বাতি চালাবো, আর সাথে থাকবে বিশ ওয়াটের দুটি বাতি, এবং আরও চেষ্টা করবো যেন আরও কতগুলো বাতি চালানো যায়। দেখি এটা একটা বলা যায় আইপিএস, দেখি কি হয় জেনারেটরের মাধ্যমে কি আর আর ফ্রি বিদ্যুতের জন্য আমরা চেষ্টা করবো, দেখি কি হয়, ফ্রি বিদ্যুৎ হয় কিনা। তো দেখি এখন আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইশো ওয়াটের দুটি এবং বিশ ওয়াটের অলটনের চারটি, দুটি বাতি, মোট চারটি বাতি দেওয়া আছে।
এই যে দেখতে পাচ্ছেন দুশো ওয়াটের একটি লাল বাতি এবং বিশ ওয়াট বিশ ওয়াট আর চল্লিশ ওয়াটের লাল বাতি। দেখি এটাকে চালিয়ে চালিয়ে কি হয়। আমরা আগে প্রথমে এটা কানেক্ট করে নিই, কি হয় দেখি। ভয় পেয়ে গেছিলাম। তো এখন এটাকে লাগাবো, দেখি কি হয়। দেখেন এখন আওয়াজটা খুবই কমে গেছে, কারণ মোটরও খুবই লোড লোড পড়ে গেছে, এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেন।
এই মামা তার।
তো এটা খুবই প্রেশার, খুবই প্রেশার এবং খুবই হিট হয়ে গেছে। তো আপনারা সবাই ভাবেন যে আসলে এইভাবে আপনারা ফ্রি জেনারেটর তৈরি করবেন, আসলে এটা হয় না। দেখতে পাচ্ছেন আমি যেটা বাস্তব ভিডিও করি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন যে এখন আমরা এটাকে কানেক্ট করার পরে এটা হিট হয়ে গেছে। হিটের কারণে এটা এতটাই মানে লোড নেয়, এই দুটি মোটর এতটাই লোড নেয় যে আপনারা এটা দেখতে পাচ্ছেন এটা প্রায় নরম হয়ে গেছে। দেখেন এই যে উনে গেছে। তো তার চেয়ে ভালো হবে আপনারা যারা অনেকেই পাবেন যে এইভাবে ফ্রি জেনারেটর তৈরি করবেন। আর ফ্রি জেনারেটর তৈরি করার জন্য আমি দেখছেন পিছনে পূর্বে একটা ভিডিও তৈরি করেছিলাম, ওটা দেখে নেবেন। তারপরে আসলে সব বাস্তব অভিজ্ঞতা, আসলে ফ্রি জেনারেটর বলতে কোনো কিছু নেই। তারপরেও আপনি আউটপুট হিসেবে দুশো বিশ ভোল্ট আউটপুট করতে পারবেন, তবে তার চেয়ে ভালো বেটার অপশন আছে। আমি আপনি এক হাজার ওয়াটে ইনভার্টার নিতে পারেন। এখন আমি এক হাজার ইনভার্টার এক হাজার ওয়াটে ইনভার্টার দেখাবো, আপনি এগুলো চালাতে পারবেন। হুম, এবং এক হাজার ওয়াটে ইনভার্টার দিয়ে আপনি ফ্যান চালাতে পারবেন। এই সামনে একটা আরেকটা ভিডিও নিয়ে আসতেছি, আর নিচ এই ভিডিওটি সামনে যে ভিডিও তৈরি করবো এটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। তো আমি ইনভার্টার ইনভার্টারটা দেখাচ্ছি আপনাদের। এটা দেখেন, এটা হলো একটা এক হাজার ওয়াটের পাওয়ার ইনভার্টার, ঠিক আছে। এই যে দেখেন এক হাজার ওয়াটের পাওয়ার ইনভার্টার, এটার একটা ভিডিও থাকবে। এবং এই যে দেখছেন জংফা কোম্পানি, এটা একের ভিতরে সব, এর চার্জিং হবে, চার্জও হবে এবং সোলার সিস্টেমে চার্জ হবে, আইপিএস আইপিএস এটা থেকে আউটপুট হিসেবে এক হাজার ওয়াট বের করতে পারবেন। সামনে ভিডিওতে দেখাবো। তো আজকে এতটুকু পর্যন্তই। সবাই যত সবাই যখন ভাবেন যে আসলে ফ্রি জেনারেটর ফ্রি জেনারেটর বলতে কোনো কিছু নেই, আর এইগুলো নিয়ে পরিকল্পনা করা শুধু শুধু টাকা লস। তো আমি আপনাদের শুধু জাস্ট জানানোর জন্য আমি টাকা লস দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আশা করি আমার এই কষ্ট বিফলে যাবে না। সামনে ভিডিও পেতে সাবস্ক্রাইব পাশে থাকুন। ধন্যবাদ, সালামু আলাইকুম।